বাড়িটা করতে প্রথমত তার বাবার কিছু জমি বিক্রি করে, তার শ্বশুর রিটায়ার্ড হলে সেই টাকা কিছু দেয়। এইভাবে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা আনুমানিক আমার ধারণা যে এই বাড়িতে খরচ হতে পারে। এই এছাড়া বাইরের কোনো টাকা এই বাড়িতে আমার ধারণা বা আমার জানা মতে সে কোনো টাকা ইনভেস্ট করতে করেনি।
অর্থাৎ যেটা প্রচার হচ্ছে এটা কি আপনি?
এইটা এইটা ভিত্তিহীন, এটা মিথ্যা এবং ভিত্তিহীন। এটা।
আচ্ছা, নাম কি?
এস এম আলামিন, বদল সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
হ্যাঁ, আচ্ছা, ওই সাইফুল কি হয়?
আমি সাইফুল প্রতিবেশী গ্রাম্য ইয়া।
তো এই যে এই বাড়ি নিয়ে যে যে কথাবার্তা উঠছে যে এই প্রসঙ্গে,
এই বাড়িটা অনেকে যে বিভ্রান্তি ছড়াচ্ছে, যে বলছে এক দেড় কোটি টাকা খরচ, আসলে না, এই বাড়ি করতে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা খরচ হয়েছে। আর ইনি ইনি এমন একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে যে ইচ্ছা করলে কুষ্টিয়াতে দুই তিনটা বাড়ি করতে পারে।
তো এই হুম হুম হুম
তার বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন একটা ইয়ে করা হয়েছে, অপপ্রচার।
হুম হুম
আসলে এটা ঠিক না।
আপনার নাম কি?
আমার নাম মিকিরন বেগম,
ও, বাড়ি?
বাড়ি আবদালপুর,
ও, তো এই যে এই যে এই সাইফুল কি হয়?
ছোট দেওর হয়।
ও, তো সাইফুল এই বাড়িটা আমরা শুনছি যে অনেক টাকা দিয়ে করিয়েছে, তো এই টাকা পয়সা কোন পাইছে?
শ্বশুর ভাটাই ছিল, শ্বশুর ইট দেশে আর বাপের জমি বিক্রি করেছে, করে বাড়ি করেছে। শ্বশুরের একটা ছেলে একটা মেয়ে, সে সমান অধিকার বাড়ি করেছে। সে সওয়ালেরও বাড়ি করেছে, মেয়ারও বাড়ি করেছে।
হুম হুম হুম। ও, অর্থাৎ এই বাড়িটা সম্পূর্ণ তার বাপের এবং শ্বশুরের টাকায় সে করেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও, আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ নাসিমা খাতুন।
হ্যাঁ,
আমার বাসা হরিনারায়ণপুর। আমি সাইফুলের বাসা আর আর এফ এ চাকরি করি। সে খুবই ভালো মানুষ, সৎ।
হ্যাঁ,
তার শ্বশুর মারা গেছে, সে শ্বশুরই দেখাশোনা করতে ঘর বাড়ি করেছে। সে খুবই একটা ভালো মানুষ কিন্তু।
অর্থাৎ শ্বশুর তার ওই টাকা পয়সা দিয়ে ঘর বাড়ি করে দিয়েছে।
হ্যাঁ, শ্বশুরও হেল্প করেছে। ভাটায়, ইটের ভাটায় সে কাজ করতো, ইট মিট নিয়ে আসতো দেশে, শ্বশুরও দেশে।
আচ্ছা,
তার বউটাও খুব ভালো মানুষ, বুঝেছেন তো?
হ্যাঁ,
সাইফুলও খুব ভালো মানুষ। তা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রবিউল ইসলাম।
একটু জোরে বলতে হবে।
আমার নাম রবিউল ইসলাম। আমার তো জানা মতে সে বাড়ির জমি, ওই আশপাশের জমিতে বাপ দাদা জমি পাইছে, সে বিক্রি করেছে, এই বাসায় টাকা ইনভেস্ট করেছে। আর তারপরে তার ভাই একটা আর্মির চাকরি করতো, তার কাছ থেকে নিয়েছে কিছু, নিয়ে টাকায় এই বিল্ডিংয়ে ইনভেস্ট করেছে। তারপরে দেখা যাচ্ছে যে বাদ বাকি তার আরও জমি জায়গা আছে, এই জমি জায়গার বিনিময়ে বিক্রি করে এখানে এই বাসা বাড়িটা।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এখলাস উদ্দিন, পূর্ব আবদালপুর, হরিনামপুর ইউনিয়ন, ইবি থানা এবং জেলা কুষ্টিয়া। যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, এই সাইফুলের যে বাড়িটা করতে আপনার হচ্ছে লোন করা লাগছে এবং লোন করছে, সে লোন করে বাড়ির সাথে বাড়িটা করছে। পাশাপাশি এই যে রেজাউল হক যিনি, তিনি আমাকে হলো ব্ল্যাকমেল করছে যে এই বাড়ির সম্বন্ধে জানতে চাইছিল। আমি তাকে বলেছিলাম, কিন্তু সে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো সে না বলে সেগুলো সে কাটিয়ে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে আপনারা সেইগুলো মানুষের সামনে, মিডিয়ার সামনে তুলে ধরছে আর কি। এর জন্য আমি প্রতি প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই।